করতো মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
আমি যখন ছোট ছিলাম তো ওই বেতনটা বেড়ে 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 আমি লাস্টে দেখছি সাড়ে সাতশো টাকা হয়েছিল, সাতশো পঞ্চাশ টাকা হয়েছিল শেষ যখন আমি দেখি।
মানে শেষ যখন উনি রিটায়ার্ড করেন
হ্যাঁ, তারপরে আমার মানে ওই সময় পেনশন সিস্টেম ছিল না। বাবা চাকরিটা যখন শেষ হয়ে যায়
তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স ছিল, আমি তখন ক্লাস ফাইভে পড়ি, ক্লাস ফাইভ পড়ি, খুবই ছোট।
খুবই ছোট,
তো ওই সময় মানে সাংসারিক মানে সংসার চালাতে যে মানে অর্থ দরকার, টাকা পয়সা দরকার, ওই সময়টা আসলে খুব দুর্বিষহ ছিল আমাদের জীবন। তারপরেও বাবা আমাদের খুব কষ্ট করে, আমাদের আমরা পাঁচ ভাই, আমাদের পাঁচ ভাইকে লেখাপড়া শিখিয়েছে এবং শুধু লেখাপড়া, সবাইকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে,
মানে সবাই কমপক্ষে গ্রাজুয়েশন সবাই কমপ্লিট।
সবাই সবাই গ্রাজুয়েশন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গল্পে গল্পে বাবা মার চ্যানেল থেকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গল্পে গল্পে বাবা মা বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। পৃথিবীতে দুইটি সত্যের মধ্যে এটি একটি অন্যতম। এক নম্বর সত্য হচ্ছে আমরা সবাই মহান সৃষ্টিকর্তার সৃষ্টি, আর পৃথিবীতে আমাদের আগমনের প্রধানতম মাধ্যম হচ্ছে আমাদের পিতামাতা। গল্পে গল্পে বাবা মা সেই মহান পিতামাতার জীবনী নিয়ে, প্রত্যেকটা মানুষের জীবনেই পিতামাতা যে প্রভাব, এটি একটি অনেক বড় বিষয় যেটি সারা পৃথিবীতে অকাট্য। এ বিষয়ে কারোর কোনো বিতর্ক নেই, কোনো অল্টারনেটিভ কোনো কিছু এটা হতে পারে না, বাবা মার অল্টারনেটিভ কিছুই হতে পারে না। আমরা গল্পে গল্পে পথ চলার মাধ্যমে আমরা বাবা মাকে এমন একটি স্বীকৃতি স্থাপন করতে চাই, আমাদের চ্যানেলটি পৃথিবীর বুকে একটি হিস্টোরি বুক হিসাবে আমরা এটা চিহ্নিত করতে চাই, the history book of parents, মানে বাবা মাকে নিয়ে একটি ইতিহাস আমরা রচনা করতে চাই। সকল ধর্ম, সকল পেশা, সকল জাতিভেদে আমরা বাবা মায়ের গল্প সংগ্রহ করে আমাদের চ্যানেলে প্রচার করব সকল বাবা মায়ের জন্য। তো প্রিয় দর্শক, আজ আমাদের চ্যানেলে আমরা একজন অতিথিকে পেয়েছি যিনি তার বাবা মাকে অসম্ভব রকমের ভালোবাসেন, মোহাম্মদ ইকবাল হোসেন। আমরা মিস্টার ইকবাল সাহেবের কাছে যাচ্ছি তার বাবা মায়ের গল্প শোনার জন্য, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ইকবাল ভাই, আমরা জেনেছি আপনার বাবা মা আপনাকে যেভাবে ভালোবাসতেন ঠিক তেমনি আপনি তাদেরকে সেভাবে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছেন। আপনার বাবা বেঁচে আছেন, শত শতাধিক বয়স, এবং মা তো আগেই চলে গেছেন। আমরা ওনার জন্য মাগফিরাত কামনা করি, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো আপনার সেই গর্বিত পিতামাতা সম্পর্কে আমরা জানতে চাই, আপনার জীবনে বাবা মায়ের যে প্রভাব, আপনার এই বেড়ে ওঠার পেছনে, বড় হওয়ার পেছনে, মানে এমন কিছু মুহূর্ত থাকে নিশ্চয়ই বাবা মায়ের সাথে সন্তানের, যেগুলো একটু ডিফারেন্ট। নর্মালি প্রত্যেকটা বাবা মাই তাদের সন্তানকে ভালোবাসে, স্নেহ দিয়ে বড় করে, এটা একটা কমন ব্যাপার। কিন্তু তারপরেও এমন কিছু বিষয় থাকে যেগুলো মানুষের জীবনে স্মৃতির মনে গোটায়, চির জীবন মনে থাকে এবং মাঝে মাঝেই মানুষ মনে করে। এমন কিছু ঘটনা আপনার কাছ থেকে শুনতে চাই আপনার বাবা মাকে নিয়ে, প্লিজ।
ও আসলে আমরা আমি যখন ছোট ছিলাম, আমার বাবা তখন পোস্ট অফিস চাকরি করতো, পোস্ট মাস্টার।
Postmaster, right.
তো ওই সময়টা ছিল আসলে খুব মানে কি বলে, আমরা দারিদ্রতার খুব নিম্ন সীমায় বসবাস করতেছিলাম। তো বাবা আমাদের যেভাবে মানে গড়ে গড়ে তুলেছে, আমাদের যেভাবে মানুষ করেছে, খুব কষ্ট হচ্ছিল সেই ভবিষ্যতের দিনগুলো। আমাদের কাছে হচ্ছে বাবা তখন পঁচিশ টাকা বেতনে চাকরি করতো, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
আমি যখন ছোট ছিলাম, তো ওই বেতনটা বেড়ে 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 আমি লাস্টে দেখছি সাড়ে সাতশো টাকা হয়েছিল, সাতশো পঞ্চাশ টাকা হয়েছিল শেষ যখন আমি দেখি।
মানে শেষ যখন উনি রিটায়ার্ড করেন
হ্যাঁ, তারপরে আমার মানে ওই সময় পেনশন সিস্টেম ছিল না। বাবা চাকরিটা যখন শেষ হয়ে যায়
তখন আপনার বয়স কত?
তখন আমার বয়স ছিল, আমি তখন ক্লাস ফাইভে পড়ি, ক্লাস ফাইভ পড়ি, খুবই ছোট।
খুবই ছোট।
তো ওই সময় মানে সাংসারিক মানে সংসার চালাতে যে মানে অর্থ দরকার, টাকা পয়সা দরকার, ওই সময়টা আসলে খুব দুর্বিষহ ছিল আমাদের জীবন।
তারপরেও বাবা আমাদের খুব কষ্ট করে আমাদের, আমরা পাঁচ ভাই, আমাদের পাঁচ ভাইকে লেখাপড়া শিখিয়েছে এবং শুধু লেখাপড়া সবাইকে উচ্চশিক্ষায় শিক্ষিত করছে।
মানে সবাই কমপক্ষে গ্রাজুয়েশন সবাই কমপ্লিট।
সবাই সবাই গ্রাজুয়েশন।
আপনার ভাই বোন কতজন ছিলেন?
আমরা দুই ভাই, দুই বোন পাঁচ ভাই ছিলাম।
সাতজন ভাই বোন।
তো একটা কথা মানে মনে পড়ে খুব ছোটবেলায়, আমি আর আমার আগের যে ভাইটা তার নাম ইসরাফিল হোসেন।
আচ্ছা,
তো বাবা দুই ভাই শুয়ে থাকতাম, বাবা বাবা থাকতো মাঝখানে, আমরা দুই ভাই দুই ভাই শুয়ে থাকতাম। আমাদের চা ঘরের ছাউনিটা ছিল গোল পাতার,
গোলপাতা, সুন্দরবনের গোলপাতা, রাইট।
হ্যাঁ গোল পাতা, সুন্দরবনের গোল পাতা। বর্ষা হলে ওই
এখন একটা প্রশ্ন এসে যায়, মানে সুন্দরবনের গোলপাতা, গোলপাতা মানে কি পাতাগুলো গোল কিনা?
না পাতাগুলো আসলে লম্বা, তো গাছটার নামই গোলফল গাছ, হ্যাঁ গোলফল থেকে গোল পাতা।
আচ্ছা আচ্ছা, ওই নামে বললো পাতা। আচ্ছা
তো ওই সময় আমাদের ঘরটা ছিল মাঝে মাঝে মানে ছিদ্র হয়ে গেছিলো, যা দিয়ে আমরা হচ্ছে আকাশ দেখা যেত, চাঁদ দেখা যেত, চাঁদের আলো ঘরের ভিতরে এসে পড়তো।
আচ্ছা
তো বাবা শুয়ে থাকতো মাঝখানে, আমি আর আমার ভাইটা ছিলাম, আমার দুই ভাই থাকতাম দুই পাশে।
আচ্ছা আচ্ছা
দুই ভাই বাবার গায়ের উপরে পা উঠে দেবো,
আচ্ছা,
পা উঠে দেবো এবং বলবো, আমি একবার বলবো আব্বা আমার দিকে ফিরে ঘুমাও, আমার ওই ভাইটা বলবো আমার দিকে ফিরে ঘুমাও।
মানে এটা মোটামুটি কম্পিটিশন হতো আর কি।
হ্যাঁ কম্পিটিশন হতো। তখন আব্বা কি করতো, মানে চিত হয়ে শুয়ে থাকতো, আমার দুই ভাই মানে কোনো কারোর দিকে ফিরতো না, হ্যাঁ ব্যালেন্স করতো যে আমরা দুই ভাই দুই পাশে বাবার গায়ের উপর পা উঠে দিয়ে ঘুমাতাম।
আচ্ছা আচ্ছা, মানে ব্যালেন্স করতো। আচ্ছা,
যাক, আমার বাবা আমাদের আসলে খুব কষ্ট করে
কিন্তু ভালোবাসার জায়গায় বোধহয় এত কমতে ছিল না, মানে অর্থনৈতিক কষ্ট থাকতে পারে।
কোনো কোনো ভালোবাসা কোনো এখনো আজও আমার বাবার বয়স একশো বছরের উপরেও আজও কোনো তার ভালোবাসার কমতি নেই। মানুষ এখনো মানে চিনতে পারে না ঠিকই, কথা শুনে বুঝতে পারছে কে কথা বলতেছে।
আচ্ছা,
তো আজও পর্যন্ত এখনো ভালো আছে, এখনো আমাদের প্রতি তার কোনো ভালোবাসার কমতি নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এখন আমাদের খোঁজ করেন না। আমি তো ঢাকাতে আছি দুই বছর, ঢাকাতে আসার আগ পর্যন্ত আমার কাছে ছিল বাবা। এখন কোথায় আমি যাবো, দুই একদিন ভিতরে যাবো দেশে গ্রামে বাবার দেখার জন্য,
অবশ্যই যাওয়া উচিত।
দেখার জন্য যাবো। তো আমাদের আমার বাবা আমার যেভাবে মানুষ করছে অকল্পনীয়, মানে জমা জমি যা ছিল সব বিক্রি করে আমাদের কয় ভাই লেখাপড়া শিখে শিখেছে। যাক, লেখাপড়া জমা জমি আমাদের নেই, কিন্তু আমাদের এখন অভাব অনটন, আন্তরিকতা, ভালোবাসা সব দিক দিয়ে কারোর উপর কোনো কোনো কমতি নেই, কোনো ঘাটতি নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বড় প্রাপ্তি বাবা মার ভালোবাসার একটা,
হ্যাঁ, এবং আমার বাবা যে এখনো বেঁচে আছে, আল্লাহর কাছে হাজার লাখো কোটি শুকর, এবং সুস্থতা, খুবই সুস্থ আছে, সুস্থতার মধ্যে বেঁচে আছে।
কারণ বাবা মানেই তো বটগাছ। বাবা যে পরিবারে থাকে সে পরিবার তো যতদিন বেঁচে থাকে এটা স্বর্গের ছোঁয়া থাকে, বাবা মা থাকা মানে স্বর্গের ছোঁয়া। তো বাবার কথা শুনলাম নিশ্চয়ই আর অনেক ঘটনা আছে।
অনেক ঘটনা, সে ঘটনা বলতে গেলে তো এটা শেষ হয়ে যাবে
হ্যাঁ, মানে আর মনে করার মতো কি আর কোনো বিশেষ ঘটনা আছে কিনা এরকম আরো গভীর ইন্টারাকশন, মানে যেটা মনে পড়লে আজও নীরবে চোখের পানি চলে আসে, অথবা অতিমাত্রায় আনন্দিত হওয়া।
না। আরো কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রচন্ড কষ্ট হচ্ছে। আমাদের প্রতিবেশীদের আমাদের বাজার হয়, প্রতি বৃহস্পতিবার বাজারে হয়, প্রচণ্ড বর্ষা, বর্ষা মাথায় বাজার করে আসবে, চাউল নিয়ে আসবে, বাজার ঘাট সব নিয়ে আসবে। আমরা আমি থাকতাম বাজারে, আমার হাতটা ধরবে এক হাত দিয়ে, চাউলের বস্তাটা ধরবে আরেক হাত দিয়ে। ওই প্রচণ্ড অন্ধকার, তো রাস্তা ছিল কাদা, মাটির রাস্তা, মাটির রাস্তা, রাস্তা ছিল কাদা।
মাটির রাস্তা তো।
তো থাকতাম সাথে, বাজারে যাওয়ার মাঝে হারিয়ে যেতাম, ওই বাজারের ভিতরে আবার খুঁজে খুঁজে পাইতাম।
আচ্ছা আচ্ছা,
তো ওই অবস্থায় এত মানে কষ্ট, এত কাদা রাস্তা। তারপরে বাড়িতে আসার পরে মানে তার মুখটা দেখা দেখা যাচ্ছে হাসি মুখ দেখা যেত। আমার অন্য ভাই বোনগুলো আসতো, বা খাবার টাবার নিয়ে খাবার টাবার নিয়ে আসতো।
বাজার থেকে খাবার টাবার কিনে আসে।
বোঝা যায় যে মুড়ি বাংলা বলে, মুড়ি মাখনা, হ্যাঁ এই যে মুড়ি বাংলা, চার টাকা, একশো গ্রাম চার টাকা ছিল ওই সময়, ও নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্য অন্য ভাইগুলো আসতো। তো এসে ওই মানে এত কষ্টের পরেও, এত কষ্টের পরে, প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট, মানে
মানে আসলে বাবা মারা তো মনে হয় এমনই হয়, বাবারা এমনই হয়,
দুই কিলোমিটার রাস্তা, দুই কিলোমিটার রাস্তা কাদা, হাঁটু পর্যন্ত কাদা। এই কাদা ঠেলে আসার পরেও হাসি মুখে সবার সাথে সেই
হাসি মুখে সবার সাথে। আলহামদুলিল্লাহ
আরো অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে বলছি না, যেগুলো আসলে বলে রাত শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ।
মানে আমাদের দারিদ্রতার উপর দিয়েও এত এত আন্তরিকতা, এত ভালোবাসা, এত শ্রদ্ধা সবকিছু ছিল আমাদের, আজও পর্যন্ত আছে।
তার মানে
আমার বাবা এখনো আমার, হ্যাঁ হ্যাঁ
মানে সব ভাইয়েরা এখনো বাবাকে কি একইভাবে ভালোবাসে? মানে এই যে এখন সে তো এটা ধরলাম আপনাদের জীবনে আপনার বাবা মা কিভাবে আপনাদেরকে লালন পালন করেছে তার ঘটনা শুনলাম, কিন্তু তার বার্ধক্যে যখন উনি আসলেন, মানে আপনি আপনার বাবা মাকে, বাবাকে, মা তো চলেই গেছেন আগে, বাবাকে কিভাবে টেক কেয়ার করার চেষ্টা করছেন, মানে কিভাবে ভালোবাসা, কিভাবে তাকে ভালো রাখা যায়, এই ব্যাপারে কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে টেক কেয়ার কি জায়গা বলছিলাম যে আমি যতদিন ছিলাম আমার কাছে ছিল বাবা, আমার অন্য ভাইয়ের কাছে থাক, হ্যাঁ অন্য অন্য ভাইয়ের কাছে থাকতো, দেখা দুই মাস তিন মাস, কিন্তু বেশিরভাগটা আমার কাছে সময় দিত, আমি আমার কাছে থাকতো।
মানে গ্রামে যখন ছিলেন আপনি,
এখন আছে আমার বড় ভাইয়ের ওখানে।
আচ্ছা,
এবং বাবা এখন যদি বলে, এখনো যদি বলে তো আমি এইখানে আর থাকবো না, আমার মেয়ের ওখানে যাবো, শুধু শুধু বলতে দেরি, তার নিয়ে যেতে কোনো মানে মেয়েরাই এসে নিয়ে যাবে, দিয়ে আসা লাগবে না,
সাথে সাথেই তার মানে বাবার প্রতি যে সন্তানদের ভালোবাসা কারোরই কমতি নেই।
কারোর কমতে নেই, কারোর কোনো কমতে নেই,
মানে বাবার মুখ দিয়ে যদি বের হয় যে আমি আমার অমুক ছেলের কাছে যাবো, সাথে সাথে অমুক ছেলে এসে নিয়ে যাচ্ছে, তার মানে তার কোনো অতৃপ্তি থাকার সুযোগ আপনারা দিচ্ছেন না।
মুছে ছেলে নিয়ে যাবে না। এবং এবং যে বাবা মা যে বৃদ্ধ মানে বার্ধক্য পৌঁছলে যে একটা অনীহা এসে যায় পোলাপানের বাচ্চা ছেলেদের মেয়েদের, যে এই বাবা মার এই অবস্থায় এইভাবে আসলে কীভাবে রাখা যায়, এরকম কোনো ধরনের কারোর মানসিকতা আমাদের ভাই বোনদের ভিতরে আজ পর্যন্ত কিন্তু নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সমাজে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় বড়। কারণ কি এরকম আমরা জানি, যখন ছোটবেলায় দুইটা সন্তান থাকে, তখন একজন বলে আমার বাবা, পাশের থেকে আরেক ভাই বলতেছে আমার বাবা, দুজনে টানাটানি করে আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এরকম কিছু ভিডিও, আমরা কিছু ছবিও দেখি, মানে কার্টুনের মতো দেখি। দেখা যায় যখন বড় হচ্ছে, বয়স হচ্ছে, বাবা বিরুদ্ধ হচ্ছে, তখন সবাই বলছে এটা তোর বাবা, তুই নিয়ে যা।
হুম তোর বাবা, কেউ বল না আমার বাবা।
হ্যাঁ, তখন আর কে বলতেছেন আমার বাবা।
হুম
তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা যে প্রত্যেকটা ভাই বোন বাবাকে একইভাবে ভালোবাসেন, কেউ সবাই চায় তার কাছেই থাকুক, কিন্তু বাবার ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়ার জন্য তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছেলের কাছে, মেয়ের কাছে থাকেন।
হুম হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা আপনাদের অবশ্যই বাবার প্রতি অকৃত্রিম ভালোবাসার একটা উদাহরণ। তো ইকবাল ভাই, আমরা আমি আরেকটু সময় নিব আপনার কাছ থেকে। আপনার বাবার কথা শুনলাম, আপনার মায়ের কথা মনে পড়ে না?
মায়ের কথা তো মনে হয় পড়ে, এটা তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
না, স্বাভাবিক নিয়ে মনে পড়ে, কিন্তু মনে পড়ার মতো বিশেষ বিশেষ কিছু বিষয় থাকে যেগুলো মনে হলে এখনো মাকে দেখতে ইচ্ছা করে, মার কাছে যেতে ইচ্ছা করে, যদি আবার মাকে ফিরে পেতাম।
কারণ মায়ের কথা মায়ের কথা আসলে বলতে গেলে আমরা তখন শিশু ছিলাম, তখন স্কুলে পড়তাম, তখন ছিলাম প্রাইমারি স্কুলে পড়তাম,
আচ্ছা
তখন ক্লাস টুতে পড়তাম সম্ভবত। তো স্কুলে যাইতাম, স্কুলে যাই স্কুলে আর যাইতাম না, স্কুলের পিছনে একটা কলমিলতা বাগান ছিল, কলমিলতা, হ্যাঁ কলমিলতা, ওই কলমিলতা ভিতরে পলায় থাকতাম।
আচ্ছা, কলমি গাছ যেটা বলে, মানে মায়ের ভয়ে
না স্কুলে যাবো না, পড়াশোনা হয়তো বা কোনো হতো কোনো হতো না, স্কুলে গেলে স্যারে পিটান দেবে, স্কুলে যেত না, ওই কলমিলতার ভিতরে বসে থাকতাম।
ও স্কুলে না যা না যাওয়ার জন্য।
যখন স্কুলে ছুটি হতো তখন চলে আসতাম বাসায়।
আচ্ছা
চলে যে আসতাম একটু হিমশিম হয়ে যেত, হয় আগে আসতাম নাই পরে আসতাম।
আচ্ছা,
আর মায়ের মন তো, মা ঠিক বুঝে ফেলতো, কিরে তুই এত সহজে আসলি বা এত পরে আসলি, তুই কি স্কুলে গেছিলি?
মানে পরে আসলে বুঝতো, আগে আসলে বুঝে যেত,
হ্যাঁ তুই কি স্কুলে গেছিলি আজকে? ওই সময় কি আর আসলে মিছি কথা বলতে গেলেও দেখা যাচ্ছে মুখটা যেন কেন কেমন ফ্যাঁকা ফ্যাঁকা হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
ওই সময় মা তো ধরে পিটান দেওয়ার কথা, ওই সময় তো মা ধরে পিটান দেওয়ার কথা, কি রে তুই স্কুলে যাসনি, তুই স্কুলে যাসনি।
স্বাভাবিক নেবেন, স্বাভাবিক,
আবার স্যাররা যাওয়ার সময় বলে যাবে যে তোমার ছেলে কিন্তু আজকে স্কুলে যায়নি। ওই সময় মা তো দেওয়ার কথা পিটান, কিন্তু ওই সময় মা আসলে নিজেই বাসায় যেয়ে যত্ন করে আদর করে খাবার টাবার খাওয়াই বলতেছে, বাবা তুই এইভাবে কলমিলতা ভিতরে যাই পালাস, স্যাররা বলে তুই স্কুল যাই না, তুই বাবা আর এভাবে স্কুল টিস্কুল কামাই করিস না, স্কুল কামাই করলে তো তোর ভবিষ্যৎ মানে ভালো হবে না, তুই প্রতিদিন স্কুলে যাস।
আদর করে ঘুম পাড়াই দিত, বুঝাইতো আর কি।
এরপরে যখন বাসার থেকে যখন স্কুল যেতাম না যেদিন, বাড়ির পিছনে ছিল ধান ক্ষেত,
আচ্ছা,
মা বলে স্কুলে যা, না আমরা আস্তে আস্তে ধান খেতে বর্ষাকালে ধান খেতে নেমে যাবো, মা পিছু পিছু আসবে, ওর ওর স্কুলে স্কুলে যত মা আসবে তত আমরা ভিতরে চলে যাবো, ভিতরে যাবো।
আমরা পিছন দিকে যাবো,
উপর থেকে ঢিল পাবে, ঢিল বলতে কাদা, মানে ছোট ছোট, মানে তখন তো বর্ষাকালে তো কাদা হতো না, মানে নরম কাদা।
ছোট ছোট কাদা, হ্যাঁ নরম কাদা আর কি।
ঢিল মারবে, ওঠ উঠ স্কুলে যা, গালি দেবে, বিভিন্ন গালি দেবে। স্কুল যাওয়ার স্কুলের টাইম দিয়ে পার হয়ে যাবে, আস্তে আস্তে উঠে আবার আবার ওই মা নিয়ে যাবে, বাসায় ধরে নিয়ে যাবে, তুই স্কুলে যাস নে, তো স্যাররা বলে স্কুলে যাস নে, স্কুলে না গেলে পড়াশোনা ভালো হয় না।
মানে কঠোরতা মায়ের কাছে ছিল না, মানে মায়ের কোমলতা যেটা শুধু সেটাই দেখাইছে।
না, কখনো কঠোর কঠোরতা কখনো দেখিনি, কখনো সেটাই দেখেছি, কখনো কঠোরতা আমাদের পরে হয়নি মা।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আসলে গল্প এই বাবা মার গল্প বলতে গেলে আসলে এক রাতেও শেষ হবে না, কারণ অনন্ত সময়ের গল্প।
এই আর কি।
তো আসলে মা বাবা, মা কিংবা বাবা কারোর ভালোবাসাই কোনো অংশে কম না। হয়তোবা কারো কারো জীবনে বাবার ইম্প্যাক্ট বেশি থাকে, কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে মায়ের বা মায়ের ইম্প্যাক্ট বেশি থাকে। আসলে ওভারঅল বাবা মা প্যারালাল দুজনই সন্তানকে একইভাবে ভালোবাসে, একই চোখে দেখে এবং তাদের কল্যাণ কামনায় তারা সারাটা জীবন নিজেদের সর্বস্বটুকু উজাড় করে দেয়।
হ্যাঁ, কীভাবে ভালোবাসি।
সুপ্রিয় দর্শক, আপনারা ইকবাল ভাইয়ের বাবা মার কথা শুনলেন। আসলে বাবা মার কথা বলতে গেলে এটা আসলে গল্পের অনেক ঊর্ধ্বে, এটা শুধু উপলব্ধি করার বিষয়। আমরা আজকে বিদায় নিব। গল্পে গল্পে বাবা মার পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।